বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর বর মারা গেছে। এই সুন্দরী আপুর স্কুলে শিক্ষক। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করি, এই আপু কিন্তু স্কুলের টিচার, প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট পায়। এই আপুদের বাড়িতে দুইতলা বিল্ডিং আছে, পাঁচতলা ফাউন্ডেশন। এই আপু এক বাপের এক মেয়ে। এই আপুর কোনো ভাই বোন নেই। এই আপুর বড় এই আপুদের বাড়িতে ছিল। এই আপুর বর করোনার মধ্যে আল্লাহ তাকে নিয়ে যায়। যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী করবেন। এই আপুর দুইটা বেবি আছে, দুইটা বাচ্চার দায়িত্ব যে ভাই নিতে পারবেন সেই ভাই এই আপুকে বিয়ে শাদী করবেন। এই আপুর কথা, রাজু ভাই কাকে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, আমার বেবি দুইটা তাদের বাড়িতে নিতে পারবো না। যদি কোনো ভাই থাকে, হোক সে গরিব, হোক তার পৃথিবীতে কেউ নেই, হোক সে অসহায়, তবে দেখতে শুনতে যেন মোটামুটি ভালো হয়, শিক্ষার যোগ্যতা যেন কমসে কম এসএসসি পর্যন্ত থাকে, যদিও এইট নাইন পর্যন্ত জানা থাকে, এমন কোনো ভাই থাকেন স্মার্ট, যদি আপুর মনের সাথে মন মিলে যায় তাহলে ভাই আপনাদের হয়তো সুকাজে হয়তো বেশি দেরি হবে না ভাই, শুভ শুভ বিবাহর কাজ অল্প দিনের মধ্যে হয়ে যাবে। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন শর্ট টাইমের মধ্যে, আজকের ভিডিওটি তাদের জন্য। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর বয়স সে যেটা বলেছে পঁয়ত্রিশ বছর। ভিডিওটি আমরা হালকা পাতলা এডিট করেছি, আঠারো বিশ ডিফারেন্স, উনিশ বিশ হতেই পারে। সরাসরি আপুরে দেখবেন, যে ভাই চয়েস করবেন ফোন নাম্বার পাঠিয়ে দিব। যারা আমার সদস্য আছেন সবাইকে তো দিব না। এই আপুর কথা, রাজু ভাই আমার ফোন নাম্বার সবাইকে দিবেন না, একজনকে দিবেন। আগে তার নাম বলবেন, আগে তার ছবি দেখাবেন, যদি পছন্দ হয় তার নাম বলবেন, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কি, বয়স কত, অর্থ সম্পদ কিছু আছে কিনা, সব কিছু আমাকে বলবেন। বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, সব কিছু বলার পরে যদি আমার ভালো লাগে ঠিক আছে আমার নাম্বার তাকে দিবেন, তার নাম্বার আমাকে দিবেন। তো বন্ধুরা, এই আপুর কথা না, এমন আমাদের প্রায় আপুই এই কথা বলে থাকে। আপনারা যারা আমার সদস্য আছেন, আমি চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি, একটা আপুকেও যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে ভাই, স্বপ্ন যেন বাস্তব করতে পারি। একটা ভাইকে যদি বিয়ে সাথে দিতে পারি, তার মাধ্যমে পাঁচজন দশজন অনায়াসে পাবো। আজকে আমি রাজু_খান ভাই তিল তিল করে রাজু_খান হইছি একমাত্র আপনাদের জন্য। আপনারা ভালোবাসেন, আপনারা সাপোর্ট করেন, আমার ভিডিও শেয়ার করেন ভাই। একদিন দুই দিন ভাই, তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সিটারি চলে ভাই, আজীবন কিন্তু ভাই বছরের উপর বছর কিন্তু ভাই সিটারি বাটপাড়ি চলে না। আমি যদি ভাই সিটার বাটপার হইতাম ক্যামেরার সামনে আসতাম না। একটা জিনিস আপনারা মনে রাখেন, অনেক চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখেন না, মেয়েগুলোকে ক্যামেরার সামনে দেখেন। আজকে একটা ভিডিও করে এক নাম, কালকে আর এক নাম, বিভিন্ন নাম দিয়ে ভিডিও বানায়। তারা বলে একটা বয়স্ক লোককে বিয়ে করব। তো বন্ধুরা, এই আপুর কথা বয়স্ক লোককে বিয়ে করবে না। এই আপুর বয়স থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ বছর বয়স। এই আপুর কথা আমার থেকে পাঁচ সাত বছরে বড় হলে চলবে, বেশি বয়স্ক লোক হলে চলবে না। এই আপুর বাবার কথা যে আমার একটা বেটা লাগবে, মানে এই আপুর বাবার কথা আমার একটা ছেলে লাগবে, জামাই না, যে আমার বাড়িতে সারাটা জীবন থাকতে পারবে। এই আপুর বাজারে, এই আপুর বাবার বাজারে মুদির দোকান আছে, অনেক বড় দোকান। প্রতি মাসে প্রতিদিন অন্তত পক্ষে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু মানে বিক্রি হয়। তাহলে বুঝেন কয় টাকা লাভ থাকে। এই আপুর বাবার কথা, আমি এখন বয়স হয়ে গেছে, যে যে আমার ছেলে হবে, আমার মেয়েকে বিয়ে করবে, সে আমার বেটা হবে, সেই ব্যবসার দায়িত্ব তাকে আমি নিজেই তার হাতে আমি তুলে দিব, বুঝে দিব। তো যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করতে পারেন। কিভাবে শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন? যারা সদস্য না তারা যদি ফোন দেন কোনোদিনও ফোন আমরা রিসিভ করব না। আমাদের সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন, আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? সেই জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো একটা ভাই ঘাম ঝরানো পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করছে, এটা আমার কাছে পাঁচ কোটি টাকা, সে আমাকে বিশ্বাস করছে। আমি সেই ভাইকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব। যদি এক সপ্তাহের মধ্যে ফোন না দেই, আপনি ভাই যে কোনো ব্যবস্থা নেন, মামলা করেন, যা করেন, সেটা আমি রাজি আছি। তবে হ্যাঁ, যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, সেই ক্ষেত্রে দশ দিন পনেরো দিনও সময় লাগতে পারে। যদি আপনি একটু চালাকি করেন, যে যে নাম্বার থেকে অ্যাডভান্স করছেন ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমাদের যে নাম্বার বিকাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তাহলে আমি চেক দিলাম যে আপনি অ্যাডভান্স করছেন। তবে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না। ইন্ডিয়ার কোনো নাগরিক যদি প্রবাসেও থাকেন সেও অ্যাডভান্স করবেন না ভাই, তাকে আমরা বিয়ে শাদী দিতে পারবো না। যদি কোনো বাংলাদেশের নাগরিক থাকেন, প্রবাসে আছেন, হয়তো কোনো রাষ্ট্রে আছেন, সেই ভাই অ্যাডভান্স করতে পারবেন। অ্যাডভান্স করলে পাঁচশো টাকা যদি কেউ অ্যাডভান্স করেন, কোনো ভাই কোনো আপুদের ফোন নাম্বার পাবেন না। পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে আমার বাড়িতে আসতে হবে, আপনাদেরকে একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। হুটহাট করে কেউ আমার বাড়িতে আসবেন না। যারা সদস্য আছেন সবাইকেই তো আমরা ঠিকানা দিয়ে দিছি পাঁচশো টাকা দেওয়ার পরে, কিন্তু কোনো ভাই হুটহাট করে আসলে আমাকে পাইলেন না ভাই। আমি সপ্তাহে হয়তো একদিন বাড়ি থাকি কি সন্দেহ, আমি যেদিনকে বাসায় থাকবো আপনাদেরকে বলে দেব, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। হুটহাট করে ভাই আসলেন, দশ দিন দশজন আসলো, দুইজন আমাকে পাইলেন, বাকি আটজন আমাকে পাইলেন না। যে দুইজন আমাকে পাবে ওই দুজনের কাছে আমি ভালো, যে আটজন আমাকে পাবে না সে আটজনের কাছে আমি খারাপ। গালাগালি করতে করতে যাবেন ভাই পথ ভরিয়া। সেই জন্য আমি একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুল করে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। অনেকে আছেন কমেন্টে নাম্বার দিচ্ছেন, কমেন্টে নাম্বার দেখে অনেকেই ফোন দেয়, অনেক বাটপার আছে, আমার ছবি তারা হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিলে আমার ছবি গেলে আপনারা ভাববেন রাজু_খান ফোন দিছে। আমি কিন্তু কমেন্টের নাম্বার দেখে কাউকেও ফোন দিব না যারা কমেন্টের নাম্বার দেন। সেই ভাই যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এইটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। যারা এই চ্যানেল সাবস্ক্রাইবার করবেন তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে সেটাই আমি দেখব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।